হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী and welcome back to my Bangla gaming channel. তো গাইজ, আজকে আমরা আবারও করতে যাচ্ছি একটা কালেকশন রিভিউ। অ্যান্ড এই আইডিতে ভাই তোমরা বিলিভ করতে পারবা না যে এই আইডিতে কী কী কালেকশন আছে অ্যান্ড কী কী গানস আছে এই আইডিতে। আর রেয়ার রেয়ার যতগুলো ইমোট আছে সব কিন্তু এই আইডিতে আছে। সো let's see আজকে আমরা এই আইডিতে কী কী দেখতে পাই। তো প্রথমেই আমরা দেখে নেব এই আইডির ভল্ট কালেকশন। অ্যান্ড এই আইডির ভিতরে কিন্তু দেখতেই পারতাছো অনেক রেয়ার রেয়ার গান কালেকশন আছে আর কি, যেগুলো একটা একটা করে দেখানো জীবনও সম্ভব না, তোমরা এমনিই দেখে নাও। অ্যান্ড এই আইডির ভিতরে কিন্তু দেখতে পারতাছো সব ওল্ড ওল্ড কালেকশন। আর এই আইডিটা কিন্তু একটা ইউটিউবারের, যার ইউটিউব চ্যানেল আর কি অনেকগুলো সাবস্ক্রাইবার আছে অ্যান্ড সে কিন্তু অনেক পুরাতন একটা ইউটিউবার। আর ওনার ইউটিউব আইডিটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যান্ড পিন কমেন্টে দিয়ে দেবো। আর এখানে কিন্তু দেখতে পারতাছো ভাই আমার আইডিতে যা যা কালেকশন আছে তার থেকে ডাবল ডাবল কালেকশন এই আইডিতে আছে। অ্যান্ড আজ পর্যন্ত করে যে কটা কালেকশন দেখাচ্ছি সব থেকে কিন্তু বেস্ট কালেকশন এটাই হইতে যাইতেছে। আর এই আইডির ভিতরে দেখতে পারতাছো যত ওল্ড ইলাইট পাস আছে, যতগুলো রেয়ার রেয়ার ইলাইট পাস আছে সিজন 2 বাদে সবগুলাই কিন্তু ভালো ভালো কিছু ইলাইট পাস আছে। আর এখানে কিন্তু দেখতে পারতাছো এই যে blue shade bundle, navy shade bundle আর কি। তো এখানে কিন্তু এই যে এইসব কালেকশনও কিন্তু আছে। আর কিছু যে কালেকশনগুলো আগে ফ্রিতে দিছিল ওই কালেকশনগুলোও আছে। সো দেখো আর এনজয় করতে থাকো। অ্যান্ড এই আইডির ভিতরে প্যান্ট কালেকশনের ভিতরে কিন্তু আছে জার্সির প্যান্ট আছে, জাজ প্যান্ট আছে, অ্যান্ড যে প্যান্টগুলো আছে ভাই খতরনাক খতরনাক প্যান্ট, হ্যাঁ। বাট এনে খালি দুইটা প্যান্টই নাই, রেয়ার অ্যাঞ্জেলিক প্যান্ট অ্যান্ড হচ্ছে গিয়ে স্ট্রিট থাক প্যান্ট, হ্যাঁ ওই দুটাই খালি আমার ভালো লাগে। আর জাস্ট প্যান্টও কম না ভাই, জাস্ট প্যান্ট কিন্তু সব কালেকশনের লগেই মানায় আর কি, সব ড্রেস কম্বিনেশনের সাথেই। অ্যান্ড জুতার কালেকশনের ভিতরে কিন্তু যেগুলো কমন সবার কাছেই থাকে এইগুলাই আছে আইডিতে, বাট ভালো ভালো জুতার কালেকশন আছে। অ্যান্ড ক্রিমিনাল বান্ডিলের ভিতরে কিন্তু রেড ক্রিমিনাল আছে, ব্লু এই যে কি ইয়েলো ক্রিমিনাল অ্যান্ড এইসব যে আলতু ফালতু জিনিস আছে। অ্যান্ড ইমোটের ভিতরে কিন্তু দেখতে পারতাছো কোবরা M40 max আছে, রোজ ইমোট আছে, অ্যান্ড এই যে ভুত্তু ইমোট আছে, লোয়াল ইমোট আছে, গ্রুপ ডান্স আছে। অ্যান্ড এই যে এইটা এক সময় একটা ট্রেন্ড ইমোট ছিল, হ্যাঁ। সো এই হচ্ছে গিয়ে আইডির ইমোট কালেকশন। অ্যান্ড এরপরে এই যে এইসব ইমোট কিন্তু ফ্রিতে দিছে অনেক আগে, বাট যারা নিউ প্লেয়ার তারা কিন্তু এইসব ইমোট পাবে না। অ্যান্ড এইসব ইমোট কিন্তু এই যে স্টোরের ভিতরেও নাই। অ্যান্ড এই যে গ্রিন ইমোটগুলো কিন্তু রেয়ার ইমোট, হ্যাঁ ওকে। তো এখানে কিন্তু ক্যারেক্টার স্কিল মিস্কিল কিছুই নাই, বাট ব্যাকপ্যাক আছে অনেকগুলা, যেগুলো একটু ভালো ভালো ব্যাকপ্যাকই আছে আইডিতে। আর লেজেন্ডারি লেজেন্ডারি অনেক ব্যাকপ্যাক আছে। আর এগুলো কিন্তু অনেক ওল্ড ব্যাকপ্যাক। আর লুট বক্সগুলো কিন্তু অনেক ভালো ভালো ইউনিক ইউনিক লুট বক্স আছে এই আইডিতে, ওয়ান পাঞ্চ ম্যানেরও আছে। আর এই আইডির ভিতরে কিন্তু দেখতে পাচ্ছ প্যারাশুট কিন্তু অনেকগুলো আছে। অ্যান্ড গাইস স্কাই উইংস যদি আমরা দেখি, এখানে কিন্তু আছে 4টা স্কাই উইংস ভাই, এখানেও আমার আইডি থেকে ডাবল স্কাই উইংস আছে। আর সার্ফ বোর্ড কিন্তু এখানে আছে 102টা ভাই, ভাবা যায় 102টা স্কাই উইং জমাইতে জমাইতে তো মানে অনেক পরিশ্রমের একটা কাজ 100টা স্কাই এই যে স্কেটবোর্ড জমা করা আর কি। অ্যান্ড গাড়ির ভিতরে দেখতে পারতাছো বাইকের স্কিন আছে, ভালো ভেহিকেলের স্কিন আছে, বাট পেইড যে ভেহিকেলের স্কিনগুলো আছে যেগুলো ডায়মন্ড দিয়ে নিতে হয় ওগুলো কিন্তু আইডির ভিতরে নাই, ফ্রি কালেকশনগুলোই আছে। অ্যান্ড আভাতার ব্যানার এই যে দেখতে পারতাছো সিজন 2 এর আভাতার ব্যানার আছে, আর এই যে নারুটোর একটা ইয়ে আছে। আর এখানে কিন্তু এগুলো তো কাচরা সবার আইডিতেই থাকে। তো আমরা ডাইরেক্ট এখন যাব গান স্কিনের ভিতরে। অ্যান্ড গান স্কিনের ভিতরে যাওয়ার আগে তোমাদের একটু কোবরা M40 রিমোটটা দেখাইনি। তো গাইজ গান কালেকশনের ভিতরে যদি দেখি M41-এর কিন্তু স্কিন আছে 10টা অ্যান্ড লেজেন্ডারি একটা স্কিন আছে, এটা অনেক রেয়ার একটা স্কিন, ওকে। আর একের ভিতরে আছে ড্রাগন একে, আর এগুলা কিন্তু সব ফ্রি। অ্যান্ড M14-র ভিতরে double rate of fire SCAR আছে 3 লেভেল, অ্যান্ড স্কারের ভালো ভালো কিছু স্কিন আছে। অ্যান্ড এখানে কিন্তু গ্রোজার আছে 6টা স্কিন, ফার্মাসের আছে 8টা স্কিন, বাট ফার্মাসের ভালো স্কিন নাই ভাই। এক্সিমেটের আছে 5টা স্কিন অ্যান্ড A94-এর আছে 8টা স্কিন। আর এগুলা কিন্তু সবাই ফ্রিতেই দিছে, বাট প্যারাফুলের স্কিন আছে 7টা অ্যান্ড কিংফিশার কিছু স্কিন আছে। দেন গাইজ আমরা যদি দেখি SKS এর 4টা স্কিন, SVDর 4টা স্কিন অ্যান্ড উডপেকারের 5টা স্কিন, আর এটার কি SATর 5টা স্কিন আছে। অ্যান্ড M60-র কিছু স্কিন আছে, 4টা স্কিন আছে M60-র। আর UMP-র কিন্তু ভালো ভালো কিছু স্কিন আছে, যেমন ইভো UMP 4 level. And guys UMP কিন্তু অনেক ভালো একটা গান, যদি তুমি চালাইতে পারো, এটা শর্ট রেঞ্জের জন্য অনেক পাওয়ারফুল একটা গান। আর MP40 কিন্তু আইডিতে ম্যাক্স আছে, দেখতে পারতেছো। আর MP40-র কিন্তু আইডিতে ম্যাক্স ছাড়া অনেক ভালো ভালো স্কিন আছে। আর ডাবল রেট অফ ফায়ারের একটা MP5 আছে, এছাড়াও VSS আছে 3টা, আর P90 আছে 6টা, অ্যান্ড থমসন আছে 60। আরে বাড়া, এটা কইতে গেলে আমি খালি তোতলাই যাই। এনিওয়ে হ্যাঁ, এটার কিন্তু 60টা স্কিন। আর M10-এর স্কিন যদি দেখি, M10-এর কিন্তু 60টা স্কিন আছে। আর ওয়ান পাঞ্চ ম্যান যে শর্ট গান আছে এটা কিন্তু এডিতে আছে। অ্যান্ড ফার্স্টের স্কিন আছে কিছু, ম্যাক্স 7-এর স্কিন আছে 8টা। আর চার্জ বাসটা যদি দেখি ভালো কিছু নাই, অ্যান্ড প্রোগনের তো স্কিনই নেই। বাট ওমের কিন্তু গাইজ ভালো ভালো লেজেন্ডারি কিছু স্কিন আছে, যেমন ইনক্লুবেটারের ওম আর কার 90-র কিছু স্কিন আছে, 5টা স্কিন আছে। M82B আছে 60টা অ্যান্ড এসব গানেরই কিছু স্কিন আছে। অ্যান্ড USP R dessert ইগলের যদি স্কিন দেখো কিছু স্কিন আছে, ধরো একটা দুইটা এমন করে স্কিন আছে। আর এই যে মিনি শর্ট গানটারও স্কিন আছে, M500-র স্কিন আছে, যেগুলো গান নিয়ে আর কি আমরা খেলি সাধারণত। আর যেগুলো কমন গান ওগুলোর কিন্তু ভালো ভালো স্কিন আছে। আর যে স্কিন আছে ওগুলো কিন্তু ভাই একদম কড়া কড়া মাখন স্কিন, হ্যাঁ ওকে। আর এনে কিন্তু প্যানের আছে 26টা স্কিন, আর প্যারাঙের আছে 16টা স্কিন, ব্যাটের আছে 24টা স্কিন, যার ভিতরে অনেক রেয়ার স্কিন আছে একটা, দেখতে পাচ্ছ। কাটানার কিন্তু র্যাম্পেজের কাটানা আছে, অ্যান্ড সাইটের স্কিন আছে একটা।
ভালো স্কিন। অ্যান্ড যে ফিস্ট স্কিন আছে তিনটা, আর যার ভিতরে আমার আইডিতে আছে পাঁচটাই আছে, আর এমনি সবগুলাই আছে আমার আইডিতে ফিস্ট। অ্যান্ড এইসব গানের ভালো স্কিন নাই। অ্যান্ড আজকের আইডি কালেকশনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাও। অ্যান্ড এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও অবভিয়াসলি, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। গুড বাই টিল then, আল্লাহ হাফেজ, গুড বাই গাইস।